ছোটবেলার একটা কবিতার কথা মনে পড়ে গেল, কথায় না বড় হয়ে কাজে বড় হব। আমরা বাঙালি জাতি ঠিকই কাজে বড় হয়েছি, কিন্তু সেটা কলমের চুরির মাধ্যমে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ চোর, তাই তো আমাদের দেশের কোনো উন্নতি হয় না। অবশ্য উন্নতি হয় না বললে আমার ভুল হবে, কারণ আমরা বড় বড় চোরের খনিতে উন্নতি হয়েছি, এটাই বা কম কিসে। আজ বলতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু না বলেও পারছি না। আমরা চোরের জাতি, আমরা দুর্নীতিবাজ জাতি, আমরা গরিবের রক্তচোষা জাতি, আমরা পরের হক মেরে খাওয়া জাতি। একটাবার চিন্তা করুন, যারা এইসব অপকর্মের সাথে জড়িত, গরিবের রক্ত চুষে দামি গাড়িতে চড়েন, বড় বড় বিল্ডিং তৈরি করেন, এসি রুমে থাকেন, স্ত্রী ও ছেলে মেয়েদের দামি ড্রেস কিনে দেন, ভালো ভালো খাবার খাওয়ান, একটাবার কি নিজের বিবেকের কাছে প্রশ্ন করছেন, কেন এই হারাম টাকা দিয়ে আমি আমার পরিবারকে খাওয়াচ্ছি পরাচ্ছি? আমার এই কথাগুলো শুনতে অনেকেরই হয়তো খারাপ লাগবে। ভাই, যাদের খারাপ লাগবে, আমি একজন অতি সাধারণ মানুষ হয়ে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যারা এইসব অপকর্মের সাথে জড়িত তারা শুধু নিজের পরিবারের কথা না ভেবে আমাদের বাংলাদেশের সকল মানুষকে একটা পরিবার ভাবুন, দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন দেশ ও জাতি উন্নতি হবে। এসব কথা বলার পিছনের কারণটা হলো, একটা মানুষ গার্মেন্টসে শখের বসে চাকরি করতে আসে না। অভাব অনটন বা পরিবারের দায়িত্ব নিতে হবে অথবা বুড়ো বাবা মায়ের জন্য ঔষধ কিনতে হবে, একটুখানি সুখের আশায় গার্মেন্টসে চাকরি করতে আসে। একটা গার্মেন্টস কর্মীকে যদি 10,000 টাকা বেতন দেওয়া হয়, তাহলে তার কাছ থেকে প্রায় 30,000 টাকার কাজ করিয়ে নেওয়া হয়। তারপরেও যদি তার বেতন নিয়ে নয় ছয় করা হয়, তার প্রাপ্য ভাতা ঠিক মতন দেওয়া না হয়, তখন ওই মানুষটা কিভাবে চলে? তারও তো পরিবার আছে, ছেলে মেয়ে আছে, বৃদ্ধ বাবা মা আছে। Savar Ashulia EPZ এলাকায় গার্মেন্টস কর্মীদের বেতন ভাতার দাবিতে রাস্তা ব্লক। ইপিজেডে অবস্থিত লেনি ফ্যাশনের শ্রমিকরা তাদের ন্যায্য বেতন ভাতার দাবিতে ইপিজেড গেটের সামনে অবস্থান করেন। গত 4 বছর আগে লেনি ফ্যাশন বন্ধ হয়ে যায়, কিন্তু তারা গার্মেন্টস কর্মীদের বেতন ভাতা পরিশোধ করে নাই। আজকাল করতে করতে প্রায় 4 বছর অতিক্রম করেছে। লাস্ট বেতন ভাতা পরিশোধ করার কথা ছিল গত মাসের 29 তারিখ, কিন্তু বেতন ভাতা পরিশোধ না করে নতুন মালিক ফ্যাক্টরি চালু করেন। এ নিয়ে কর্মীদের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়, তাই তারা আন্দোলন শুরু করে। কর্মীদের বেতন ভাতা 63 কোটি টাকা, অথচ Vabza ফ্যাক্টরি বিক্রি করেছেন 83 কোটি টাকা। তারপরেও খেটে খাওয়া গরিব মানুষের বেতন ভাতা নিয়ে নয় ছয় করছে।